Hello friends, welcome back. তো এসে পড়লাম পার্ট 2টা নিয়ে আমার পুচকির দুষ্টামিগুলো আর সুন্দর মুহূর্তগুলো শেয়ার করার জন্য এসে পড়লাম আমি। তো দেখুন নেক্সট পার্টে যা যা ও করেছে সেগুলো শেয়ার করছি, কিন্তু বললামই যে ওর জন্য গান চালিয়ে রাখতে হয়, তার জন্য আমি বেশি ওর অরিজিনাল আওয়াজটা দিতে পারিনি। যে যে জায়গায় পেরেছি সেখানে দিয়েছি, আর যেখানে পাইনি সেখানে মিউট করেছি। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো দেখুন আপনাদেরকে তো আমি বলেছিলাম যে এই যে বসা শিখেছে ও, তো এইভাবে বসে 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 খেলে এখন কিছু সময়। তবে ওর সাইডে কিছু দিয়ে রাখতে লাগে, কারণ অপট করে পড়ে যায় এই সাইড ওই সাইড, তার জন্য। তো এটা ওর 5 মাসের ভিডিও, ও যখন 5 মাস ছিল, এখন তো ওর 6+ হয়ে গেছে, 6 মাস পার হয়ে গেছে ওর কমপ্লিট হয়ে, 6 মাস পার হয়ে কিছুদিন পার হয়েছে, 7 মাসে পড়েছে আর কি। তো এটা 5 মাসের সময় দেখুন বসে বসে হাসছে, খেলছে, এগুলো করছে। তো দেখতে থাকুন আপনারা। তো এখানে ও দুধের বোতলটা ধরতে চাচ্ছে, দেখুন বারবার চলে যাচ্ছে সামনে, এগিয়ে এগিয়ে ওটা ধরার জন্য চেষ্টা করছে। তো তখন হামাগুড়ি দিতে পারতো না ভালো করে, একটু একটু ট্রাই করতো আর কি জাস্ট।
নন্দু কি করে তাহলে
হাঁটা ওকে
হাঁটতে পারে না গাইস। গাইস খালি দাঁড়াতে যায় গাইস। এখন ওকে ছেড়ে দেবো, ধারাম করে পড়বে গাইস। গাইস দেখি ছেড়ে।
এক জায়গায় একভাবে দাঁড়া করা, ও কতটুকু হাঁটে তাহলে বোঝা যাবে কিভাবে দাঁড়ায় জোর দিয়ে পায়।
গুজু গুজু চিকু, গুজু গুজু চিকু, গুজু গুজু চিকু।
তো ও 5 মাসেই দাঁড়ানোর ট্রাই করছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতো, একদম পা শক্ত করে রেখে যেত। কুলে নিলে আর বসতে চেত না, কুলে নিলে দাঁড়াবে, একটু উঠিয়ে ধরলেও দাঁড়াতে চেত আর কি। সেটাই আপনাদেরকে দেখালাম আমি। আর দেখুন বন্ধুরা, সারাদিন ওর মুখের মধ্যে হাত থাকে, হাত সরালেই চিৎকার করে আর ফু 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 করছে। আর থুতু বের করতো তখন খুব বেশি, এখন একটু কমেছে। আর আমার চুল পড়ে পড়ে অবস্থা শেষ, টাকলি হয়ে যাচ্ছি। এই চলছে আমার কাহিনী।
তারপর দেখুন এটা কিছুদিন আরও পরের ভিডিও, তখন 6 মাস প্রায় হয়ে গেছে ওর। তো 6 মাস হতে হতে দেখুন ও হামাগুড়ি দেওয়ার জন্য ট্রাই করছে। সেদিনই ফার্স্ট একটু এগিয়ে এগিয়ে আসলো, তো এর জন্য ভিডিওটা করছিলাম আমি। একটু দূরে ছিল তো এগিয়ে এসেছিলো ও। আমি এই যে বসে আছি দেখুন এই সাইডে, আর ও আমার কাছে আসছিল। তো দেখবেন একদম সামনে এসে পড়েছে। তো সেদিনই ফার্স্ট টাইম এরকম এগিয়ে আসতে পারলো, তার আগে এতদিন পারছিল না। তো হামাগুড়ি দেওয়াও শিখে গেছে দেখুন বন্ধুরা। তো এই যে দেখুন এসে পড়েছে আমার সামনে একদম, কোথায় ছিল আর কোথায় এসে গেছে দেখুন। আর এখন এই যে একটু হাগিজের প্যাকেটটা দিয়ে খেলছে। তো নতুন নতুন জিনিস দেখলে সামনে ওগুলো নিয়ে একটু খেলাখেলি করে। ওর আর খেলা কি, সব জিনিস মুখে দেয়, যা পায় সব মুখে দেয় ও। এটা একটা মানে খারাপ ইয়ে, ওর খালি মুখে দিবে। এই যে দেখুন সব কিছু মুখে দিচ্ছে, এত মানে লক্ষ্য করে রাখতে হয়, সব কিছু মুখে দিয়ে দেয়, যা পায় সামনে মুখে দেয়। তো এটা হলো রাতের বেলা ওকে মানে ঘুম পাড়াবো তখন, তারপর দেখি আমি যে ও ঘুমাচ্ছে না, শুধু খেলছে খেলছে। তো ভাবলাম একটু খেলে নোক, তারপর ঘুম পাড়াবো। তো বসেছিলাম ওর পাশে, তো বসে বসে ভাবলাম একটু ভিডিও করি, দেখি কি কি করে। তো এই যে দেখুন, আর এটা আরেক দিনের ভিডিও আমি এখানে অ্যাড করলাম। আর দেখুন কীরকম দুষ্টামি করে, দেখুন একদম বিছানার সাইডে এসে পড়ে। এই যে বালিশ দিয়ে রাখি, এখন বালিশের উপর দিয়ে এসে পড়ে। শক্ত করে একটা বালিশ বানানো হয়েছে ওর জন্য, যাতে ও ওইটা মানে সরাতে না পারে, না হলে তো হাত দিয়ে ঠেলা মারলে সরে যায় বালিশগুলো। তো এটা একটা বানানো হয়েছিল, ঘরেই বানানো হয়েছে, মা বানিয়ে দিয়েছে। তো যাতে উপর দিয়ে উঠে, মানে ও যাতে ঠেলে সরাতে না পারে, কিন্তু ও ঠেলবে কি, ও এখন দেখছি এটার উপর দিয়ে উঠে এসে পড়ে, এত পাজি হয়েছে। তো এটা তখনই উঠে এসে পড়তো, তারপর তো এখন যা অবস্থা হয়েছে আর বিছানায় রাখা যাচ্ছিল না। তো এটা আমি লাস্টে অ্যাড করব ক্লিপটা, আপনারা দেখবেন যে ওকে বিছানাতেই রাখা যায় না, ভীষণ পাজি হয়েছে। তো বিছানায় রাখলে মানে একটু মাথাটা যদি ঘুরাই অন্য সাইডে, ও বিছানার থেকে পড়ে যাবে, এইরকম খালি বেডের কর্নারে এসে পড়ে, একদম বিছানার কোনায় এসে পড়ে। তো এটা পার করার চেষ্টা করছিল তখন, এখন তো পুরোই পার করতে পারে, পুরো পার করে এসে পড়ে উপর দিয়ে। এই যে দেখুন ও ট্রাই করছে। তো এরকম করে দুষ্টামি করতে থাকে, ও সামনের থেকে সরাই যায় না, তো কিছু কাজও করা যায় না এরকম রেখে, বিছানায় রেখে। এতদিন তো পারতাম, তো তখন থেকে শুরু হয়েছে দুষ্টামি, 6 মান্থ থেকে, 6 মাস থেকে এই যে এরকম উপর দিয়ে দিয়ে এসে পড়ে। তার আগ অবধি ঠিক ছিল। এই যে দেখুন হাসছে এখন, কিছু আমি কথা বলছিলাম তো হাসছে। তো এইভাবে ওকে রেখে তো কিছু কাজ করা যায় না, তার জন্য ভাবলাম যে একটা ওয়াকার আনাবো। ও তারপর কিছুদিন পর আমরা একটা ওয়াকার আনালাম। তো ওয়াকারে বসিয়ে একদম ইমার্জেন্সি কিছু কাজ থাকলে সেগুলো করি, বেশি সময় রাখতে পারিনি, বেশি সময় রাখলে তো কান্নাকাটি করে, তার জন্য কিছু সময় রেখে খুব দরকারি কাজ যেগুলো থাকে সেগুলো করি, না হলে একজন না একজন ওর পাশে বসে থাকি, হয়তো কখনো মা নয়তো আমি। আর বড় মেয়ের স্কুল ছুটি, তো ও কখন কখন পাশে থাকে, তখন কাজগুলো করি।
আর এটা নেক্সট ডে মর্নিংয়ের ভিডিও। ঘুম থেকে উঠেছে, উঠে দেখুন বালিশটা পার করে বালিশের উপর দিয়ে উঠে এসেছে।
কি টায়ার্ড হয়ে গেছো? এতটুকু পার করে টায়ার্ড হয়ে গেছো? আর একটু বাকি আছে পার করা, না? এটুকু পার করেই টায়ার্ড হয়ে গেছো তুমি, ঠিক আছে।
তারপর দেখুন ও উঠে গেছে। আমার এদিকে বড় মেয়ে পড়াশোনা করছিল, ও উঠে এসছে ওকে নেওয়ার জন্য কোলে। তো এই যে এসে ওর সাথে খেলছে এখানে। তো দেখুন পার করে এসে পড়ছে, আরও এসে পড়বে, পুরো পার করে এসে পড়বে ও। তো সেটাই বলছিলাম আমি যে ও এখন দুষ্টামি শুরু করে দিয়েছিল সে সময়ের কথা। তো দুষ্টামি শুরু করে এই যে দেখুন পার
করে এসে গেছে দেখুন বন্ধুরাজ,
Bridge cross,
করে এসে পড়লো। এইভাবে পার করে এসে পড়লো যখন,
বন্ধুরাজ ও এসে গেছে পার করে,
bridge crossing.
তখন আরও টেনশন হয়ে গেল যে এইভাবে যদি পড়ে যায়, তার জন্য মানে ওয়াকারের কথাটা ভাবলাম যে না, এবার তো ওয়াকার ছাড়া অপশান নেই।
অনেক বড় পাহাড় পার করে এসেছে। এই পাহাড়টা সবাই পার করতে পারে না, ও পার করে নিয়েছে। দেখুন successful,
Himachal.
হ্যাঁ, হাঁটতে ঠিকই পারে না, কিন্তু কিছুদিন আগের থেকেই দিতে হবে, না হলে বিছানায় বসে একটু বাথরুম টাথরুমও যেতে পারবো না।
she is completely successful. একটা বদমাশি করবে, এখনো বসা শিখেছে, এই তো বসা শিখতে গিয়ে পড়ে যায় ধরাম করে। ও ভাবে বসবে কিন্তু পারে না, পিছনে যে বালিশ সেই জন্য।
ইমার্জেন্সি যেগুলো থাকে সবসময় তো মানুষ ঘরে থাকে না, কখনো কেউ না থাকলে আমি কিভাবে মানে কাজ করব বা ওকে রেখে কিভাবে একটা কিছু করব, সে চিন্তার জন্য মানে ভাবলাম যে একটা ওয়াকার আনলেই ভালো হবে। তো এখানে আমি কয়েকদিনের ভিডিও ক্লিপ অ্যাড করে দিয়েছি, এটা হলো আরেক দিনের ভিডিওর ক্লিপ। তো বসে বসে হাওয়া খাচ্ছিল, মা বলছে ওর কানে ঠান্ডা লেগে যাবে, তার জন্য কানটা পেঁচিয়ে রেখেছে। ঠান্ডা লাগেনি, কিন্তু একটু বেশি সেফ সাইড নেওয়া হচ্ছে ওর জন্য, যদি ঠান্ডা লেগে যায়। কয়েকদিন আগে জ্বর হয়েছিল, তার জন্য আর কি কানটা পেঁচিয়ে রেখেছে। আর এদিকে দেখুন আমি স্ন্যাক্স বানিয়েছিলাম বিকালের জন্য কিছু, এদিকে বড় মেয়ে খাচ্ছে, আর ও দেখুন কীরকম করছে, ও এখন বুঝে সবই খাওয়া টাওয়া, তো খাওয়া দেখে একদম এসে পড়ার চেষ্টা করছিল, তো সেটাই দেখালাম আপনাদেরকে। আর এদিকে দেখুন এটা হলো আরও কিছুদিন পরের ভিডিও, তখন একদম বিছানার কোনাতে ও একদমই বুঝতে পারছে না যে ও যে পড়ে যাবে। তো একদম কোনাতে এসে দেখুন কোথায় রেখেছি বালিশটা, আর একদম নিচে পড়ে যাবে, ও একদম এভাবে এসছে। তো আমার বড় মেয়ে যখন গেছিলো বাইরে খেলতে, তখন থেকে ওর দুষ্টামিটা বেড়ে গেছে, এভাবে কোনায় এসে পড়তো বিছানার। তো তারপরে আমি ওয়াকার নিলাম, ওয়াকার নেওয়া আর ওয়াকারে বসে বসে কি কি করলো ও সেগুলো আমি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো এখন দুষ্টামিগুলো দেখালাম, তারপর ওয়াকার আনার আর ওয়াকারের ভিডিওটা শেয়ার করব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন। তো আজকের জন্য সবাইকে টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও।